Current affairs May 2024 সাম্প্রতিক সাধারণ জ্ঞান পার্ট 2 অতি গুরুত্বপূর্ণ 50টি MCQ মডেল টেস্ট। বঙ্গবন্ধুর অসমাপ্ত আত্মজীবনী সর্বশেষ কোন ভাষায় অনুদিত হয়? এখানে কিছুক্ষণ সময় দেওয়া থাকবে, এর মধ্যে আমরা সঠিক উত্তরটি দেব। সঠিক উত্তর ক, জংখা। বঙ্গবন্ধুর অসমাপ্ত আত্মজীবনী সর্বশেষ জংখা ভাষায় অনুদিত হয়। স্বাধীন বাংলাদেশের মানচিত্র খচিত পতাকার নকশাকার কে? উত্তর ঘ, শিবনারায়ণ দাস। স্বাধীন বাংলাদেশের মানচিত্র খচিত পতাকার নকশাকার শিবনারায়ণ দাস। দেশের প্রথম এলিভেটেড রেল স্টেশন কোথায় অবস্থিত? উত্তর গ, কেরানীগঞ্জ, ঢাকা। দেশের প্রথম এলিভেটেড রেল স্টেশন কেরানীগঞ্জ, ঢাকায় অবস্থিত। 23 এপ্রিল 2024 বাংলাদেশ কোন দেশের সাথে দ্বৈত কর পরিহার ও কর ফাঁকি সংক্রান্ত চুক্তি করে? উত্তর গ, কাতার। 23 এপ্রিল 2024 বাংলাদেশ কাতার দেশের সাথে দ্বৈত কর পরিহার ও কর ফাঁকি সংক্রান্ত চুক্তি করে। বাংলাদেশ ব্যাংক প্রথমবারের মতো ব্যাংক একীভূত করার জন্য নীতিমালা জারি করে কবে? উত্তর ঘ, 4 এপ্রিল 2024। বাংলাদেশ ব্যাংক প্রথমবারের মতো ব্যাংক একীভূত করার জন্য নীতিমালা জারি করে 4 এপ্রিল 2024। ভুটানের বিশেষ অর্থনৈতিক অঞ্চল কোথায় স্থাপন করা হবে? উত্তর ক, কুড়িগ্রাম। ভুটানের বিশেষ অর্থনৈতিক অঞ্চল কুড়িগ্রামে স্থাপন করা হবে। দেশের প্রথম এপিআই শিল্প পার্ক কোথায় স্থাপিত হয়েছে? খ, গজারিয়া, মুন্সিগঞ্জ। দেশের প্রথম এপিআই শিল্প পার্ক গজারিয়া মুন্সিগঞ্জে স্থাপিত হয়েছে। দখলদার ইসরায়েলের ভূখণ্ড লক্ষ্য করে ইরান প্রথম সরাসরি হামলা করে কবে? ঘ, 13-14 এপ্রিল 2024। দখলদার ইসরায়েলের ভূখণ্ড লক্ষ্য করে ইরান প্রথম সরাসরি হামলা করে 13-14 এপ্রিল 2024। ইসরায়েলের ভূখণ্ড লক্ষ্য করে ইরানের প্রথম সরাসরি হামলার সামরিক শিরোনাম কি? গ, অপারেশন ট্রু প্রমাইজ। ইসরায়েলের ভূখণ্ড লক্ষ্য করে ইরানের প্রথম সরাসরি হামলার সামরিক শিরোনাম অপারেশন ট্রু প্রমাইজ। বর্তমানে জাতিসংঘের শান্তিরক্ষী প্রেরণের শীর্ষ দেশ কোনটি? ক, নেপাল। বর্তমানে জাতিসংঘের শান্তিরক্ষী প্রেরণের শীর্ষ দেশ নেপাল। জিম্বাবুয়ের নতুন মুদ্রার নাম কি?
উত্তর ক, জিম্বাবুয়ে গোল্ড। জিম্বাবুয়ের নতুন মুদ্রার নাম জিম্বাবুয়ে গোল্ড। জিম্বাবুয়ের নতুন মুদ্রা চালু হয় কবে? খ, 8 এপ্রিল 2024। জিম্বাবুয়ের নতুন মুদ্রা চালু হয় 8 এপ্রিল 2024। বিশ্বের মোট হাতির এক তৃতীয়াংশ বাস করে কোন দেশে? ক, বতসোয়ানা। বিশ্বের মোট হাতির এক তৃতীয়াংশ বাস করে বতসোয়ানা দেশে। International Year of Volunteers for Sustainable Development কোন সাল? উত্তর গ, 2026 সাল। International Year of Volunteers for Sustainable Development 2026 সাল। 19 এপ্রিল 2024 কোন দেশ ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয়? এ প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ। উত্তর ক, বার্বাডোস। 19 এপ্রিল 2024 বার্বাডোস ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয়। গণতান্ত্রিক কঙ্গো প্রজাতন্ত্রের প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে নিয়োগ পান কে? উত্তর গ, জুডিথ সুমিনওয়া। গণতান্ত্রিক কঙ্গো প্রজাতন্ত্রের প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে নিয়োগ পান জুডিথ সুমিনওয়া। আয়ারল্যান্ডের সর্বকনিষ্ঠ প্রধানমন্ত্রী কে? খ, সিমন হ্যারিস। আয়ারল্যান্ডের সর্বকনিষ্ঠ প্রধানমন্ত্রী সিমন হ্যারিস। সিঙ্গাপুরের পরবর্তী প্রধানমন্ত্রী কে? ঘ, লরেন্স ওং। সিঙ্গাপুরের পরবর্তী প্রধানমন্ত্রী লরেন্স ওং। সেনেগালের কনিষ্ঠতম প্রেসিডেন্ট কে? খ, বাসিরু দিওমায়ে ফায়ে। সেনেগালের কনিষ্ঠতম প্রেসিডেন্ট বাসিরু দিওমায়ে ফায়ে। আন্তর্জাতিক শূন্য বর্জ্য দিবস কবে? ক, 30 মার্চ। আন্তর্জাতিক শূন্য বর্জ্য দিবস 30 মার্চ। চ্যাট জিপিটির নির্মাতা ওপেন এআই এশিয়ার প্রথম কার্যালয় চালু করে কোথায়? উত্তর খ, টোকিও, জাপান। চ্যাট জিপিটির নির্মাতা ওপেন এআই এশিয়ার প্রথম কার্যালয় চালু করে টোকিও, জাপান। গাইয়া BH3 কি? উত্তর ক, কৃষ্ণ গহ্বর। গাইয়া BH3 Krishna গহ্বর। অত্যাধুনিক র্যাম্পেজ বা তাণ্ডব ক্ষেপণাস্ত্র কোন দেশের তৈরি? উত্তর ক, ইসরায়েল। অত্যাধুনিক র্যাম্পেজ ক্ষেপণাস্ত্র ইসরায়েল দেশের তৈরি। 13 মার্চ 2024 কোন দেশ ইউরোপের পরমাণু গবেষণা সংস্থা CERN সার্ন এর সহযোগী সদস্যপদ লাভ করে? উত্তর ক, ব্রাজিল। 13 মার্চ 2024 ব্রাজিল দেশ ইউরোপের পরমাণু গবেষণা সংস্থা সার্ন এর সহযোগী সদস্যপদ লাভ করে। 25 আগস্ট 2024 কোন দেশ পুঁজি বিনিয়োগজনিত বিরোধ নিষ্পত্তির আন্তর্জাতিক কেন্দ্র ICSID ত্যাগ করে?
ক, হন্ডুরাস। 25 আগস্ট 2024 হন্ডুরাস পুঁজি বিনিয়োগজনিত বিরোধ নিষ্পত্তির আন্তর্জাতিক কেন্দ্র ICSID ত্যাগ করে। ICSID এর বর্তমান সদস্য দেশ কতটি? খ, 158টি। ICSID এর বর্তমান সদস্য দেশ 158টি। বর্তমানে সেনজেনভুক্ত দেশ কতটি? এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ। উত্তর গ, 29টি। বর্তমানে সেনজেনভুক্ত দেশ 29টি। 31 মার্চ 2024 কোন কোন দেশ সেনজেনভুক্ত হয়? উত্তর খ, রোমানিয়া ও বুলগেরিয়া। 31 মার্চ 2024 রোমানিয়া ও বুলগেরিয়া দেশ সেনজেনভুক্ত হয়। ইউরোপীয় ইউনিয়নের কোন সদস্য দেশ সেনজেনভুক্ত নয়? উত্তর ঘ, ক ও খ, আয়ারল্যান্ড ও সাইপ্রাস। ইউরোপীয় ইউনিয়নের আয়ারল্যান্ড ও সাইপ্রাস দেশ সেনজেনভুক্ত নয়। 15তম OIC শীর্ষ সম্মেলন কবে অনুষ্ঠিত হবে? উত্তর ক, 4-5 মে 2024। 15তম OIC শীর্ষ সম্মেলন 4 থেকে 5 মে 2024 সালে অনুষ্ঠিত হবে। 15তম OIC শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? উত্তর খ, বানজুল, গাম্বিয়া। 15তম OIC শীর্ষ সম্মেলন বানজুল, গাম্বিয়াতে অনুষ্ঠিত হবে। ফোর্বস এর 2024 সালের বার্ষিক প্রতিবেদন অনুযায়ী বিশ্বের শীর্ষ ধনীকে? উত্তর গ, বার্নার্ড আর্নল্ড ও তার পরিবার। ফোর্বসের 2024 সালের বার্ষিক প্রতিবেদন অনুযায়ী বর্তমানে বিশ্বের শীর্ষ ধনী বার্নার্ড আর্নল্ড ও তার পরিবার। ফোর্বসের 2024 সালের শীর্ষ ধনীর তালিকায় স্থান পাওয়া একমাত্র বাংলাদেশি কে? উত্তর ঘ, আজিজ খান। ফোর্বস এর 2024 সালের শীর্ষ ধনীর তালিকায় স্থান পাওয়া একমাত্র বাংলাদেশি আজিজ খান। বিশুদ্ধ পানি রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি? উত্তর খ, চীন। বিশুদ্ধ পানি রপ্তানিতে শীর্ষ দেশ চীন। বিশুদ্ধ পানি আমদানিতে শীর্ষ দেশ কোনটি? উত্তর ক, যুক্তরাষ্ট্র। বিশুদ্ধ পানি আমদানিতে শীর্ষ দেশ যুক্তরাষ্ট্র। WTO এর প্রতিবেদন অনুযায়ী বিশ্বের রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি? উত্তর গ, চীন। WTO এর প্রতিবেদন অনুযায়ী বিশ্বের রপ্তানিতে শীর্ষ দেশ চীন। WTO এর প্রতিবেদন অনুযায়ী বিশ্ব আমদানিতে শীর্ষ দেশ যুক্তরাষ্ট্র। বিশ্ব জনসংখ্যা প্রতিবেদন 2024, বিশ্বে মোট জনসংখ্যা কত? উত্তর ঘ, 811.90 কোটি। বিশ্বে বর্তমানে মোট জনসংখ্যা 811.90 কোটি। জনসংখ্যায় শীর্ষ দেশ কোনটি?
উত্তর খ, ভারত। পূর্বে জনসংখ্যায় শীর্ষ দেশ চীন ছিল, এই প্রশ্নটি আমাদের ভালোভাবে লক্ষ্য রাখতে হবে। বর্তমানে জনসংখ্যায় শীর্ষ দেশ ভারত। বাংলাদেশের জনসংখ্যা কত? উত্তর ঘ, 17.47 কোটি। বাংলাদেশের বর্তমানে জনসংখ্যা 17.47 কোটি। জনসংখ্যায় বিশ্বে বাংলাদেশের অবস্থান কত? উত্তর গ, অষ্টম। জনসংখ্যায় বিশ্বে বাংলাদেশের অবস্থান অষ্টম। মানব উন্নয়ন প্রতিবেদন 2023-24 অনুযায়ী শীর্ষ দেশ কোনটি? উত্তর ক, সুইজারল্যান্ড। মানব উন্নয়ন প্রতিবেদন 2023-24 অনুযায়ী শীর্ষ দেশ সুইজারল্যান্ড। এবং মানব উন্নয়ন 2023-24 প্রতিবেদন অনুযায়ী সর্বনিম্ন দেশ কোনটি? উত্তর ঘ, সোমালিয়া। মানব উন্নয়ন প্রতিবেদন 2023-24 অনুযায়ী সর্বনিম্ন দেশ সোমালিয়া। মানব উন্নয়ন রিপোর্ট 2023-24 অনুযায়ী বাংলাদেশের বর্তমান অবস্থান কত? উত্তর খ, 129তম। বাংলাদেশের অবস্থান 129তম। গড় আয়ুতে শীর্ষ দেশ কোনটি? উত্তর খ, জাপান। গড় আয়ুতে শীর্ষ দেশ জাপান। গড় আয়ুতে সর্বনিম্ন দেশ কোনটি? উত্তর ঘ, খ ও গ নং, লেসোথো ও সাদ। গড় আয়ুতে সর্বনিম্ন দেশ লেসোথো ও সাদ। মানব উন্নয়ন রিপোর্ট 2023-24 অনুযায়ী মাথাপিছু আয়ে বর্তমানে শীর্ষ দেশ কোনটি? উত্তর ক, লিচটেনস্টাইন। মাথাপিছু আয়ে বর্তমানে শীর্ষ দেশ লিচটেনস্টাইন। মাথাপিছু আয়ে সর্বনিম্ন দেশ কোনটি? উত্তর খ, দক্ষিণ সুদান। মানব উন্নয়ন রিপোর্ট অনুযায়ী মাথাপিছু আয়ে বর্তমানে সর্বনিম্ন দেশ দক্ষিণ সুদান। ক্রীড়াঙ্গন 22 এপ্রিল 2024 পর্যন্ত আন্তর্জাতিক নারী টি-20 ক্রিকেটে মোট হ্যাটট্রিক হয়েছে কতটি? উত্তর ঘ, 42টি। 22 এপ্রিল 2024 পর্যন্ত আন্তর্জাতিক নারী টি-20 ক্রিকেটে মোট হ্যাটট্রিক হয়েছে 42টি। আন্তর্জাতিক নারী টি-20 ক্রিকেটে একাধিক হ্যাটট্রিক করা তৃতীয় বোলারকে? উত্তর গ, ফারিয়া ইসলাম তৃষ্ণা, বাংলাদেশ। আন্তর্জাতিক নারী টি-20 ক্রিকেটে একাধিক হ্যাটট্রিক করা তৃতীয় bowler Faria Islam Trishna, Bangladesh. Math Bangla GK চ্যানেলে চাকরি পরীক্ষার পূর্ণাঙ্গ প্রস্তুতির জন্য গণিত, বাংলা সাধারণ জ্ঞান এবং ইংরেজির গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করা হয়। সকলকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকলে পরবর্তী ভিডিওগুলো সবার প্রথমে আপনি দেখতে পারবেন এবং আপনাদের সহযোগিতায় এই চ্যানেলটি সামনের দিকে অগ্রসর হবে, এটাই প্রত্যাশা করি। ধন্যবাদ।